আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি গ্লোবাল থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন, মোটর সহকারে 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। বাংলাদেশে এই প্রথম আমরা এত হেভি এবং এত ওয়েটশালী 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন চায়না থেকে নিয়ে আসলাম। আপনারা জানেন যে চায়না থেকে যারা ইম্পোর্ট করে সবসময় ওয়েট কমানোর চিন্তা ভাবনা করে, কিন্তু আমরা মোটরের ওয়েট, মেশিনের ওয়েট সবচেয়ে বেশি দেওয়ার চিন্তা ভাবনা করি। তার কারণ ওয়েট বেশি ছাড়া মোটর মেশিন কোনো সময় আপনার বেশি দিন টিকসই হবে না। আমাদের মোটর 5.5 ঘোড়া মোটর, 100% তামার তারের মোটর, 40 কেজি ওয়েটের মোটর। এই মোটরের ওয়েটটাই হবে 40 কেজি, 40 কেজি মোটরের ওয়েট হবে, 100% তামার তারের মোটর হবে। এটা দেখেন 5.5 ঘোড়া মোটর। এবং আমাদের গ্রাইন্ডারের ফিনিশিংটা তো দেখলে আপনারা বুঝতে পারবেন, দুইটা বি বেল্ট ব্যবহার করা হয়েছে। বি বেল্ট বলতে মোটা বেল্ট ব্যবহার করা হয়েছে। এটা 100% চায়না গ্রাইন্ডার। এই গ্রাইন্ডার নিলে কোনো সময় আপনারা ঠকবেন না। আপনারা যারা হলুদ মরিচের ব্যবসা করতে চান, নিঃসন্দেহে আমাদের এই 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নিয়ে হলুদ মরিচের ব্যবসা করতে পারেন। এই মেশিনটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তাছাড়া চলে আসতে পারেন নাটোরে।